আমার এক আপন ফুফাতো ভাই, তো ওর নাম হচ্ছে ডলার। কেন ওর নাম ডলার রেখেছিল ফুপা ফুপু আমি জানি না। আমার ফুপু, ওই ফুপুটা আমাদের পাশেই, খাজা মঞ্জিলের পাশাপাশি থাকতো। আবার এদিকে আমার এক প্রতিবেশী, আমার খুব কাছের একজন মানুষ, সেও বলছে যে ডলারের সাথে তার ভালো একটা ভালো বন্ধুত্ব, একটা ভালো সম্পর্ক ছিল ছোটোবেলায়। আবার সে এখানে ওয়েল এস্টাবলিশড। আমি এখানে কি না কি ওইটা বাদ দেন, কিন্তু আমার এই খাজা মঞ্জিলের যে খাজারা, তো সেগুলো এই ঝন্টু মন্টু মিলে একটা ম্যাসাকার করে ফেলছে খাজা মঞ্জিলে। তো সেক্ষেত্রে ডলাররা আমাদের পাশেই প্রতিবেশী ছিল। আমি জানি না কেন আব্বা কী ভেবে ওদেরকে খাজা মঞ্জিল থেকে সরিয়ে দিয়েছে, এটা আমার মনে নাই, আমি জানিও না, কারণ আমি তখন এখানে। কিন্তু না হইলে হয়তো আমাদের পাশের বাসাতেই থাকতো বা আমাদের এই খাজা মঞ্জিলেই থাকতো। যদিও খাজা মঞ্জিলে ওই আগের জৌলুসটা নাই। তো তো যাই হোক, কিন্তু খাজা মঞ্জিলের যে পাগলগুলা, তা ওদের যে টাকার পাগলামি, এটা যদি আপনি দেখেন, মানে খরচের নমুনা বহর দেখলে অদ্ভুত লাগবে। কিন্তু ওগুলো নিয়ে না, কারণ ওটা আমার নিজের উপর দিকে থু দিলে নিজেকেই থু দেওয়া হয়। কে কি করছে এটা না, আমি ওই ডলারের নিয়ে কথা বলতে চাই যে ছেলেটা ভালোই ছিল আর পড়াশোনাও করতো, রিভার ভিউ স্কুলে বোধহয় পড়তো। আমি দু চারবার দেখেছি, একটু জানি একটু হয়তো বেপথে চলেছে। সো ডলার হচ্ছে আমার আপন ফুফাতো ভাই। এখন যখন আমার আর এক ভাই কোরবানি দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে, তাকে কোরবানি দিতেই হবে, এখন অন্য টাকা দিয়েও হইলেও কোরবানি দিতে হবে, দিয়ে তার দুনিয়ার একে ওকে দাওয়াত করে খাওয়াবে শ্বশুরবাড়ির লোক বা এখানে সেখানে। অন্যদিকে পাশাপাশি আমার আপন ফুফাতো ভাই সে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের সরকার নাকি ওকে একটা থাকার জায়গা দিচ্ছিল ধরলা নদীর পাড়ে, এখন তার থাকার জায়গাও নাই, খাওয়ারও পয়সা নাই, ড্রাগ নেওয়া বা মদ খাওয়া তো দূরের কথা। তো এগুলো কিছু কথা ডেভিডের সাথে হইছে, আমার কেনেডির সাথে এখন ওরকম কথা হয়নি। ডেভিড কেনেডি, ওর নাম ডলার, তো ওর নাম ডলার কেন রেখেছিল জানি না, কিন্তু ডলারের ভীষণ টাকার অভাব, এখন ওর দিকেই এগিয়ে আসা উচিত। আর কারও বিদেশে যে চাচ্ছে।
কি ট্রিটমেন্ট করার জন্য, কারো অপারেশনের জন্য ওরই ফ্যামিলির কেউ বিদেশে যেতে চাচ্ছে, তাদের টাকা দরকার। অন্যরা কোরবানি, বড় গরু কোরবানি দিচ্ছে, তাদেরও টাকা দরকার। কারো হ্যান করবে ত্যান করেগা, কারো নতুন বিজনেস ওপেন করছে, তারও টাকা দরকার। কিন্তু এই ছেলেরা যে থাকার থাকার জায়গা নেই, সেটা কিন্তু খাজা মঞ্জিল তো বেমালুন। আর আর বাকি যারা এত বিশাল ফ্যামিলি, তারা কোটিপতি, ঢাকায় থাকে, লালমাটিয়া বিষয় বাড়ি, ওরই আপন খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই চাচাতো ভাই বোধহয় না, কারণ চাচাতো বোনরা সব মুর্শিদাবাদে। তো ওরই আপন ভাইরা আছে, ওর আপন ভাতিজেরা আমেরিকায় থাকে, আরও কে কে ওর বোনের ছেলেমেয়েরা এখানে সেখানে, বোন সবাই ভালো আছে। তবে এই একটা অসহায় ছেলেকে কি একটু মানবতার খাতিরে এগিয়ে আসা যায় না? হুদাহুদি কোটিপতিদেরকে আরও লাখ টাকা দিয়ে ইয়ে না করে এই ছেলেটার দিকে তো সবার আগে বসে। কে বিরাট ডাক্তার, কার বাড়ি পাঁচতলা সাততলা, এটার অভিজ্ঞতা তো আমার আগেই হয়েছে। আমার করোনার সময় আমাকে সতেরো দিন হোটেলে থাকতে হয়েছে। তো সেটা নয় আমার ব্যাপার, আমি এন্ড অফ the day আমেরিকায় থাকি, কিন্তু এই ছেলেটা ডলারের কি একটু টাকার ব্যবস্থা করা যেতে পারে না? অল্প স্বল্প খাওয়া বা একটা থাকার ব্যবস্থা, আপনারাই বলুন।